আপনারা দেখছেনই অলরেডি দুদিনের এই রাহা কাপ অনুষ্ঠানের মধ্যে সাত হাজার জন প্রতিযোগী অংশগ্রহণ করছেন খুব ছোট বয়স থেকে প্রতিযোগী আছে এবং এটার যেটা প্রচার যেটা আপনারাও করছেন তার মাধ্যমে আশা করছি বর্ধমান জেলায় যেহেতু প্রথমবার এই প্রতিযোগিতা হচ্ছে তো বাকি যারা এই বয়সের মধ্যে পড়ে যারা স্টুডেন্ট প্রাইমারিলি তাদের মধ্যে ডেফিনেটলি এটার একটা প্রচার বাড়বে তাদের মধ্যে পপুলারিটি বাড়বে এবং আশা করবো তারাও জয়েন করবে এবং বর্ধমান জেলা পুলিশের তরফ থেকে যে প্রশিক্ষণ দেওয়া হয় সেটাও আমরা আরও

আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন রাহা কাপ নামে এই টুর্নামেন্টটা রাহা যিনি উনি আমাদের মাঝখানে এখন নেই দশ বছর আগে মারা গেছেন ওনার শ্রদ্ধাঞ্জলি দেওয়া এবং যেটা প্রশ্ন করলেন আপনি কতজন পার্টিসিপ্যান্টস কতগুলো জেলা বিভিন্ন জেলা থেকে আছে জেলার না হলে ব্রাঞ্চেস আছে বেশিরভাগ জেলায় সেখান থেকে এসছে আর এটা অর্গানাইজ করছে সেগোকাই কারাটে দো অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়া পার্টিসিপেন্টসের সংখ্যা সাড়ে সাতশো থেকে আটশোর মধ্যে আর কি মানে কোনো এজ বার আছে কোনো এজ লিমিট আছে আর ওয়েট ওয়েট লিমিটও আছে দুটো মিলিয়ে বিভিন্ন ওয়েট ক্যাটাগরি আছে সেটা আপনাকে লম্বা লিস্ট দিতে হবে আর কি বয়স বয়স বৃদ্ধি কাজ সেটা চার বছর আমাদের শুরু হয়েছে মাইনাস সিক্স অর্থাৎ ছ বছরের নিচ থেকে শুরু হয়ে আমাদের এইটটি ফোর অ্যাভাব অব আমাদের ক্যাটাগরিগুলো আছে এবার আপনাদের একটু বলে রাখি আমাদের এই যে খেলাধুলো যেগুলো হয় সেই খেলাধুলোগুলোর মধ্যে বিভিন্ন ক্যাটাগরি ভাগ করা হয় বয়স ভিত্তিক আজকে আমাদের যেটা হচ্ছে সেটা হচ্ছে বারো বছর এবং তার ওপরে যে ধরনের যে সকল খেলোয়াড়রা আছে তাদের জন্য অর্থাৎ বারো বছর থেকে শুরু করে একদম যত বছর উঁচু অবধি আছে সবাই এখানে ওপেন অংশগ্রহণ করছে আগামীকাল যেটা হবে বারো বছরের নিচে অর্থাৎ সেখানে আপনারা দেখতে পাবেন চার বছর থেকে শুরু করে আপ টু বারো বছর মানে বারো বছর হয়নি সেই ধরনের আমরা আগামীকালের যে ক্যাটাগরিটাকে ভাগ করেছি বয়স ভিত্তিক আর আজকে যে যেটা করা হয়েছে এটা বয়স ভিত্তিক না বয়স তো অবশ্যই আছে তার মধ্যে আমরা ওজন দিয়ে ভাগ করেছি একটা উদাহরণ দেওয়া যেতে পারে মনে করা যাক আঠেরো বছরের নিচে একটা ওয়েট ক্যাটাগরি সেখানে পঞ্চাশ কেজির নিচে পঞ্চান্ন কেজির নিচে একষট্টি কেজি নিচে এরকম বিভিন্ন ভাগ করা হয়েছে হ্যাঁ বলুন আমাদের বিভিন্ন জেলা থাকে আমি যদি এখন জেলার নামগুলো বলতে থাকি আপনি আমি বলে যাচ্ছি নর্থ চব্বিশ পরগনা সাউথ চব্বিশ পরগনা কলকাতা হুগলি হাওড়া মেদিনীপুরের পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর বর্ধমানের পূর্ব বর্ধমান পশ্চিম বর্ধমান মুর্শিদাবাদ রায়গঞ্জ অর্থাৎ রায়গঞ্জ হচ্ছে দিনাজপুর দিনাজপুর বাঁকুড়া বীরভূম আরেকটা আছে ওই হ্যাঁ আমরা যেটা করছি সেটা হচ্ছে সেই গোকাই কারাতে দো অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়া আমাদের জন্ম হচ্ছে উনিশশো সালে আমরা আমাদের রঞ্জন রাহা আমাদের স্যার ওনার হাত দিয়ে আমরা এত বড় আজকে হয়েছি উনি চলে যাওয়ার পরে আমরা উনি তার সঙ্গে পুলিশের সঙ্গে যুক্ত নয় পুলিশ হচ্ছে একটা ট্রেনিং সেন্টার আমাদের এখানে আমরা নিয়মিত আসি এসে আমাদের ট্রেনিং দিই উনাদেরকে এবং ওরা খুবই উৎসাহিত যদি আমাদের এখানে একটু স্যার প্রত্যেকবার তো কলকাতা হয় আমাদের একটা motto আছে motto না বলা যায় তাহলে আপনারা বুঝতে পারবেন আমরা আমরা তো হবে অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার যারা অর্গানাইজিং পার্টে আছি যারা আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ পার্টটা দেখি তারা আমরা সেগকাই দো অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার কতগুলো অ্যাক্টিভিটিকে ডিফারেন্ট পার্টে ভাগ করে নিয়েছি একটা তার মধ্যে হচ্ছে কম্পিটিশন তার মধ্যে একটা হচ্ছে কম্পিটিশন এই কম্পিটিশানটা আমরা স্টেট লেভেলে যেটা করে থাকি সেটাকে বলা হয় রাহা কাপ আমাদের যিনি ইন্ডিয়ার চিফ কোচ ছিলেন এবং ইন্ডিয়াতে সেগোকায়ের যিনি প্রতিষ্ঠাতা তিনি হচ্ছে নেবতী রঞ্জন রাহা তার নামে সেই টুর্নামেন্টটা হয় স্টেট টুর্নামেন্ট আমরা যদি কোনো ন্যাশনাল টুর্নামেন্ট করে থাকি সেই ন্যাশনাল টুর্নামেন্টটা হয় আমাদের জাপানের যিনি হেড আছেন তার নামে কামাগাথা কাপ ওটা কামাগাতা কাপ নামেই চলে ন্যাশনাল টুর্নামেন্ট আর স্টেট টুর্নামেন্ট চলে রাহা কাপ নামে প্রোগ্রামটা আমাদের দুদিনের আজকে হচ্ছে এইটিন ইয়ে টুয়েলভ ইয়ার্স অ্যান্ড ফর্টিন ইয়ার্স অ্যান্ড অ্যাবাভ আর কালকে হচ্ছে জিরো ফর্টিন ইয়ার্স